ঝগড়ার পরেই যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। জীবনে পারলে কিছু মানুষ জমান, এটাই জীবনের আসল সঞ্চয়। যাদের মন ভালো হয় তাদের ভাগ্য খারাপ হয়, কারণ তাদেরকে সবাই ঠকায়। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে চলে আসাটা বুদ্ধিমানের কাজ। সত্যের হয়ে দাঁড়াতে না পারো ভালো কথা, কিন্তু মিথ্যের হয়ে কখনো তালি বাজিও না। জীবনে মানুষের ভালো নাই করতে পারো, কিন্তু কখনো জেনে বুঝে কারো খারাপ করতে যেও না। মনে রাখবে, পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে সবার আগে তুমিই পড়বে, কদিন আগে আর কদিন পরে। এটাই সৃষ্টিকর্তার নিয়ম। হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরিচা লোহাকে ধ্বংস করে। ক্ষমতা পাওয়ার পর ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করুন যাতে ক্ষমতা চলে যাওয়ার পরও সাধারণ মানুষ আপনাকে সম্মান করে। মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে জয়ী হওয়া যায়, কিন্তু নিজের বিবেকের কাছে কখনো জয়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটার সত্যতা যাচাই করে দেখো, তারপর উত্তেজিত হও। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো মানুষ হবেন, মানুষ আপনাকে তত বেশি বাঁশ দেবে। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে বারবার লড়াই করার পরও সে পরাজিত হয়। টাকা পয়সা সবার ভাগ্যে আসে, কিন্তু ভালোবাসা সবার ভাগ্যে আসে না। সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসেকারী কখনোই জিততে পারে না। তাই জীবনে হিংসা কমিয়ে মানুষের জন্য কাজ করুন।